লাগাই যান, লাগাই যান, লাগাই যান, জোরদার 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 খেলা, জোরদার।
পড়ছে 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 পড়ছে, এবার এবার পড়ছে, এ জিতছে, পার্টি জিতে গেছে।
ঠিক আছে, ঠিক আছে। একটা খেলা নিয়ে আইছি, এই খেলা জীবনে দেখেন নাই, বহুত ধরনের বহুত নমুনার খেলা দেখছেন, কিন্তু এই খেলা দেখেন নাই। গতিকে আজকের এই খেলাটা দেখে যান। আমরা একটা প্লেয়ার নিয়ে আইছি, একটা হলো আমেরিকা থেকে আর একটা জাপানের প্লেয়ার। প্লেয়ার খুব ভালো। কি খেলা? খেলা হলো হাতকে পাঞ্জা, হাতকে পাঞ্জা।
দেখা দেই তোর হাতকে বাঁধাওয়া
দেখাবো, এখানে দেখাবো।
কত দেরি হবে?
হ্যাঁ, দেরি নাই, অল্প টাইমের ভিতরে খেলা হয়েছে।
দেরি নাই।
আর খেলার প্রায় ছিল পাল্লা আর নড়া, তার মানে একজনের পাল্লা নাই, একজনের নড়া নাই। হ্যাঁ, যার জন্য খেলা দেখা লাগবো।
তাহলে তো খেলাটা দেখা না করে।
এরকম খেলা কোনোদিন কোনো জায়গায় দেখেন না, কিন্তু এরকম খেলা কোনো দেখেন না। গতিকে দর্শক আপনারা ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দয়া করে দেখবেন।
এটা বেরাইয়ে ফার্স্ট বেরাইছে, এটা ধরছে মামা, এটা ধরছে।
এটা প্রেস, এটা ফার্স্ট প্রেস। ও প্রেসটা দেখাই দিই দর্শকের, এই যে প্রেস, তার মানে খেলা মার মার খেলা।
হ্যাঁ না, অরিজিনাল অরিজিনাল একবারে।
হ্যাঁ, খেলাটা যাই দর্শকরা খেলাটা এখন দেখাই দেন, বাস হয়ে যাবো।
ঠিক আছে, খেলা দেখা নাকবো বেশি। তো খেলা এখন শুরু হবে। আমাদের লেফারি ম্যান এসেছে, খেলা ইতিমধ্যে শুরু। লেফারি বাঁশি বাজাও দেখি, শুরু করেন দেখি, শুরু করেন। এরকম করে লাগে, এরকম করে এই হাতটা এখানে থন, বা এরকম না, এরকম এরকম। এই
খেলা খুব জোরদার হচ্ছে।
আপনি ওইদিকে টানবেন, এদিকে টানবেন।
জাপানের প্লেয়ার আর পাঞ্জাবের প্লেয়ার লাগে গেছে। হ্যাঁ, খেলা খুব জোরদার। হ্যাঁ, আরম্ভ করো, আরম্ভ করো।
এ তো এই পার্টি আগ বাড়াচ্ছে, আগ বাড়াচ্ছে,
জোরদার খেলা, জোরদার খেলা, জোরদার খেলা, বাস বাস, খেলা লাগছে, খেলা লাগছে, খেলা লাগছে, লাগছে, খেলা লাগছে, খেলা।
লাগছে।
বড়িয়া বড়িয়া, সুন্দর খেলা লাগছে।
এ তো এই পার্টি ঘাটছে পড়ায়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মার হাবা বড়িয়া
No, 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 no.
খেলা লাগছে, খেলা লাগছে, বড়িয়া বড়িয়া, জোরদার খেলা, সুন্দর খেলা, সুন্দর সুন্দর, বাস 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 বাস, সুন্দর খেলা।
বড়িয়া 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 বড়িয়া। Thank you. This my
এরকম টেনের খেলা কোনো দেখা নাই।
পাবেন একটা বিড়ি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আরো বাড়ান, বাড়াতে বাড়াতে, পড়তে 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 পড়তে,
আপনারা দেখতে পারছেন হাত পাঞ্জা লড়াই।
লাগতে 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 লাগতে, সুন্দর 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 খেলা, সুন্দর বড়িয়া খেলা।
লেফারি মন কিছু বলেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বাস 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 বাস, লাগতে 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 লাগতে, বড়িয়া বড়িয়া, ঠিক আছে, এখন এখন
হ্যাঁ, বাই বাই বাই। বড়িয়া, খুব খুব লড়াই করছে, খুব শক্তি করছে আমেরিকা আর জাপান।
বড়িয়া বড়িয়া বড়িয়া, সুন্দর সুন্দর খেলা লাগছে।
No, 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 no.
একদম ভুলবেন না, আমাদের এরকম আজগবি আজগবি ভিডিও বহুত ধরনের পাবেন, একদম ভুলবেন না।
বড়িয়া
এরকম আজগবি অজগবি ভিডিও বহুত ধরনের পাবেন। পড়ছে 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 পড়ছে, এবার এটা পড়ছে, এ জিতছে, পার্টি জিতে গেছে।
আমরা ঠকাবো না, মানে যাকে যেটা জবান দিচ্ছি আমি সেটাই করব।
ম্যাডামের হাতে দিক, হ্যাঁ এরকম ধরো, এরকম ধরে দেওয়া লাগে। হ্যাঁ দাও, ওখানে দাও, ফার্স্ট করে।
আমাদের ম্যাডাম এখন প্রায় প্লেয়ারকে দিয়ে দিব, যে গতিকে প্লেয়ারকে প্রাইজটা দিয়ে দাও। দর্শক আপনারা দেখে রাখেন। বড়িয়া বড়িয়া বড়িয়া, হাততালি দাও, হাততালি দাও। সুন্দর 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 সুন্দর।
বড়িয়া বড়িয়া। এই যে আমার দ্বিতীয় পার্টি।
আমার দ্বিতীয় পার্টি আমাদের মামাকে প্রাইজটা দিবে। হ্যাঁ বড়িয়া বড়িয়া, সুন্দর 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 সুন্দর, জোরদার খেলা, বড়িয়া খেলা, বড়িয়া খেলা, আমাদের জোরদার খেলা।
বড়িয়া,
ঠিক আছে, সেনা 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 সেনা।
ঠিক আছে ঠিক আছে।
গতিকে আপনারা দর্শক, আমাদের এই খেলা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আপনারা দয়া করে করবেন। আপনাদের গাঁয়ের অঞ্চলের আমরা।